এটা কত ভাইয়া?
950।
950। আর এগুলো ভাইয়া একই দাম। তো প্রথমেই আপনাদের সাথে আমি একটু কথা বলে নিই, আর সেটা হচ্ছে অনেক ইউটিউবাররা আছেন যারা কয়েকটা ভিউ পাওয়ার উদ্দেশ্যে প্রোডাক্টের দাম কিন্তু অনেক কম বলে থাকেন। তাতে করে হয় কি, সাধারণ মানুষ প্রতারিত হচ্ছে। প্রতিদিন বিক্রয়কর্মী এবং ক্রেতার মধ্যে কিন্তু ঝগড়া কিন্তু লেগেই থাকে। সেক্ষেত্রে আমি বলবো, আমার ভিডিও দেখে আপনারা কখনোই প্রতারিত হবেন না, বরং আমি ভিডিওতে যা দাম বলবো তাই মার্কেটে গিয়ে পাবেন আশা করছি। আমার ভিডিও দেখে যারা গিয়েছেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই, আর যারা নতুন করে দেখছেন তাদের উদ্দেশ্য করেই আসলে আমার এই বলাটা। তো অবশ্যই আমাকে ভুল বুঝবেন না আশা করছি। আপনাদের সাপোর্ট আমার কিন্তু সবসময়ই দরকার। ও আর একটা খুবই গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমি যে যে প্রোডাক্টের দাম দেখিয়ে আপনাদেরকে বলছি সেগুলো কিন্তু এখন রোজার মাস হিসেবে ঈদের আগে দোকানদার মামারা আপনাদেরকে সেটা নাও দিতে পারে সেই দামে। তো তার জন্য কিন্তু পুরোটা আমি দায়ী নই, কারণ এখন রোজার মাস বলে কথা, আর আপনারা সবাই বুঝতে পারছেন এখন ঈদের সময়। তো ঈদের সময় একটু বাড়তি দাম কিন্তু দোকানদার ভাইয়ারা চেয়েই থাকেন। তো আপনার কাজ হচ্ছে আপনি দোকানদার মামাদের সাথে অবশ্যই বেশি বেশি করে বার্গেনিং করবেন। তো আমি বলবো যে যতটা বার্গেনিং স্কিল আপনি ভালো করতে পারবেন ততটা কিন্তু খুবই কম দামে আপনি এই প্রোডাক্টগুলো আপনি কিনে নিতে পারবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এছাড়াও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে দিবেন। তো এতক্ষণ আমি কথা বলতে বলতে কিন্তু অনেক কয়টা ব্যাগের কালেকশন আপনাদেরকে দেখানো হয়েছে, আর ওই সব ব্যাগের কালেকশনগুলোর দাম কিন্তু ছিল 800 থেকে 1000 টাকার মধ্যেই। আর এই যে ব্যাগগুলো দেখানো হচ্ছে এই ব্যাগগুলোর দাম ছিল শুধুমাত্র 450 টাকা করে। তো যেটা বলছিলাম, এই ব্যাগগুলোরই ভিডিও কিন্তু আমি এর আগেও আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে ওগুলো দেখে নিতে পারেন। তো ওইগুলোর দাম কিন্তু 500 থেকে 600-র মধ্যেই ছিল। যেহেতু এখন রোজার মাস, আর রোজার মাস হিসেবে কিন্তু ঈদের আগে দোকানদার মামারা একটু দামটা বেশি চাচ্ছেন। তো আমি বলবো যে আপনারা যখনই এইসব মার্কেটগুলোতে যাবেন অবশ্যই কিন্তু প্রচুর দামাদামি করবেন, তাহলে কিন্তু মার্কেট থেকে অনেকটা কম প্রাইসে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন।
700, 600 টাকা। এটা আবার 600 টাকা কাজ। এই আবার এটা পেয়ে যাবেন আপনারা 600 টাকা করে। এই যে আপনারা যারা খুবই সস্তায় বোরখা খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে আছে। এটা কত ভাইয়া? এটা কত? এটাও 600 টাকা। এটা কিন্তু একটা চমৎকার একটা বোরখা। যারা ফ্যাশনেবল ডিজাইনার বোরখা চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন, 600 টাকায় পাবেন এই বোরখাটা। এটা কত আছে? এটাও 600 টাকা। এটাও একটা চমৎকার ডিজাইনের উপরে আছে, এটাও আপনারা পেয়ে যাবেন 600 টাকাতে।
এটা দুই লেয়ারের মধ্যে আছে না? এটা দুই লেয়ারের বোরখা, এটা আপনারা পেয়ে যাবেন 600 টাকা, ডাবল লেয়ার। সাথে এরকম অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এরকম অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে, তো এরকম সুন্দর সুন্দর আবায়ার কালেকশনগুলো আপনারা পাবেন শুধুমাত্র 600 টাকা করে। এই যে 600 টাকার উপরে আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইনের মধ্যে আপনারা বোরখার কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই যে মোটা মোটা মাল পাবেন 50 টাকায়, মোটামুটি আছে আছে।
তো 600 টাকার মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনের মধ্যে আপনারা বোরখাগুলো পেয়ে যাবেন। এই যে চমৎকার চমৎকার কালার আর ডিজাইনের উপরে আপনারা পেয়ে যাবেন এই বোরখাগুলো 600 টাকা করে। এটা একটা কফি কালারের উপরে আছে, এটাও 600,
পেজের নাম হলো the most wanted beautiful.
600 টাকা। এই যে 600 টাকার বোরখাগুলো যদি আপনারা চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আর তাছাড়া কিন্তু বার্গেনিং করার অপশনটা থাকবে, তো আপনারা চাইলে বার্গেনিং করে নিতে পারবেন। এই যে বোরখার কিন্তু একদম সমারোহ, এই দোকানটাতে আপনারা আসলে বোরখার হিউজ কালেকশন পেয়ে যাবেন মাত্র 600 টাকা করে, শুধুমাত্র 600 টাকায় পেয়ে যাবেন। 700 টাকা। আবায়া ওড়না হবে এটার মধ্যে, এই শুধু ওয়ান পিস হবে 700 টাকা, শুধুমাত্র 150 টাকা।
এবারে শুধু 250 টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই জুতাগুলোর উপরে হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন, সাথে কিন্তু ডিজাইন অপশন থাকছেই। আর যেগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 250 টাকা করে। আর এই যে গাউনটা দেখানো হচ্ছে, এই গাউনটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 350 টাকা করে। এবারে 150 টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু জুতির কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে কিন্তু এই ঈদের জন্য জুতির কালেকশনগুলো কিন্তু হিউজ পরিমাণে এসেছে। তো আপনাদের যার যেটা পছন্দ আপনাদের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে কিন্তু আপনারা এই জুতিগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র 150 টাকা করে।
এরকম সুন্দর চুড়িগুলো কিন্তু এক জোড়া পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 100 টাকা করে। আচ্ছা, এই লবণদানিটা আপনারা পাবেন 250 টাকা করে। সাথে এটা কত আছে? একই, এই যে এটা সেম প্রাইস 250।
একই একই
তো এখানে কিন্তু চায়ের কেটলির উপরে অনেক কয়টা ডিজাইন অপশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 900 করে বললেন।
আর এই বাটি সেটটা কত করে আছে?
বাটি সেট 900 টাকা।
বাটি সেট 900 টাকা, 7টা বাটি, বড় বাটি আর ছোট 6টা বাটি।
বড় বাটি একটা, ছোট 6টা।
এটা কত আছে?
এটা 750।
এটা আবার 750 টাকায় পাবেন। এরকম সুন্দর সসের বাটিগুলো আপনারা শুধুমাত্র 100 টাকায় পাবেন। আর এই হ্যাপি বার্থডে লেখা কাপটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকায়।
এটা 250।
এটা 250 করে,
250 টাকা। 900।
900।
300। বক্সের মাল পুরো ফুল ফ্রেশ। বক্সের মাল।
এরকম সুন্দর কাপগুলো কিন্তু আপনারা 150 টাকায় পেয়ে যাবেন, জোড়া নিলে 300।
সাথে কিন্তু এখানে চুড়ির উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর বিভিন্ন কালার আর ডিজাইন অপশনের মধ্যে কিন্তু আপনারা এই চুড়িগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র 100 টাকা করে একজোড়া চুড়ির সেট আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে এরকম একটা চুড়ির সেট কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র 100 টাকা করে। তো এবারে খুবই সুন্দর কালারফুল দেখতে বেশ কিছু শাড়ি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই 10 নম্বর ফুটপাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো, যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। তো আমি বলবো যে আপনারা যদি কাউকে গিফট করতে চান অথবা আপনার নিজের জন্যও কিন্তু আপনারা এই শাড়িগুলো আপনি নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র 200 টাকা করে। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা পুরোপুরি 12 হাত করেই আপনারা পেয়ে যাবেন। কয়েকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন, আর কিছু থাকবে ব্লাউজ পিস ছাড়া। তো আমি বলবো যে আপনারা যখন নেবেন একটু দেখে শুনে নেবেন। আর এই শাড়িগুলো কিন্তু এক একটা এক এক রকম কালার আর ডিজাইনের উপরে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। এবারে বেশ কিছু ওয়াল হ্যাঙ্গিংয়ের সেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই মামার কাছে আপনারা পেয়ে যাবেন ওয়াল হ্যাঙ্গিংয়ের উপরে হিউজ রকমের সেটের কালেকশনগুলো, আর যেগুলো কিন্তু আপনারা অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে নিতে পারবেন।
এটা 180 ভাইয়া। এরকম সুন্দর একটা রিক্সা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 180 টাকাতে। তো যারা আপনারা আপনাদের ড্রয়িং রুমের জন্য চাচ্ছেন।
আর এখানে এই ভাইয়ার কাছে আপনারা খুবই কম রেঞ্জের মধ্যে ব্যাগের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু অনেকটা সস্তা দামে এখানে বিক্রি হচ্ছিল।
এছাড়া কিন্তু হিজাবের উপরে আপনারা বিভিন্ন রকমের অপশনগুলো পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু হিজাবের প্রচুর অপশন আছে। এই যে এরকম আপনারা যারা এরকম নেকআপগুলো চাচ্ছেন এগুলো কিন্তু এখানে নিতে পারেন এই দোকানটাতে। এই যে ঠিক বাটার অপোজিটে, মিরপুর 10 নম্বর গোল চত্বর বাটার অপোজিটে আপনারা এই দোকানটা পাবেন। আর তাছাড়া কিন্তু এরকম হিজাবের অপশনগুলো পেয়ে যাবেন। এগুলো কত করে আছে ভাইয়া? এগুলো হচ্ছে 180 টাকা করে পেয়ে যাবেন আপনারা। আর এখানে কিন্তু এই ভাইয়ের কাছে হিজাবের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন, বিভিন্ন রকম ডিজাইন আর প্রিন্টের উপরে কিন্তু আপনারা এখানে হিজাবের কালেকশনগুলো পাবেন। আচ্ছা, এগুলো টু পিস হবে তো?
হ্যাঁ, এই যে পায়জামা, এই যে সালোয়ার, এই যে জামা,
আচ্ছা, এটা হচ্ছে টু পিসের উপরে আছে, চায়না লিলেন কাপড়ের উপরে আছে।
চায়না লিলেন কাপড়ের মধ্যে। এগুলো আমরা রং কস গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে,
যদি কাস্টমার এক ফোঁটা রং কস উঠাইতে পারে ডাবল টাকা নিয়ে যাবে আইসা।
আচ্ছা কত করে আছে এটা?
এগুলো 600 টাকা চাই, 500 টাকা সেল দিই লাভ।
আচ্ছা, এটা হচ্ছে 500 টাকায় আপনারা নিতে পারবেন। এরকম এ কাটের উপরে আছে। স্লিভসটা কেমন আছে? হাতাটা দেখি, এই যে হাতার পোর্শনটা এরকম আছে, এই যে এরকম ডিজাইন আপনারা পাবেন হাতার পোর্শনটাতে।
স্লিভটা এই যে এখানে বোতাম আছে,
আর এটা পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 600 টাকা করে। এটার মধ্যে কালার অপশন আছে। আচ্ছা, এটার মধ্যেও কিন্তু আপনারা কালার অপশন পেয়ে যাবেন। এটা কি কি কাট বলে, কি জামা গো?
গোল, এটা পাড়া নাই কোনো।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এটা কিন্তু ফাড়া ছাড়া হবে, গোল জামা।
হ্যাঁ, এটা হলো কপিটা, মনে করেন জর্জেটটা। আর এটার মধ্যে আরেকটা আছে, সেটা হলো এটা। এটা হলো জামা, জামার সামনে এই যে সম্বল লিনটা টানা, আর হলো গোল, হাতায় কাজ করা, আর এই যে সালোয়ার।
আচ্ছা আচ্ছা, গোল জামা এটা। আচ্ছা, সালোয়ারটা এরকম কাজ করা হবে, খুব দারুণ।
হ্যাঁ,
এখানে এমব্রয়ডারির কাজ করা থাকবে। কত করে আছে এটা?
এটা হলো 1200 টাকা চাই, 1000 টাকা সেল দিই।
আচ্ছা, এটা হচ্ছে 1000 টাকা কিন্তু আপনারা এই টু পিসটা নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভসে এরকম কাজ করা থাকবে। আর হ্যাঁ, আর সালোয়ারটা কিন্তু পুরোটা কাজ করা থাকবে।
আর ভিতরে স্টেপ টানা থাকবে, আর এই যে সালোয়ার। এটা হলো জর্জেট, এটা হলো চেরি।
আচ্ছা, এটা হলো জর্জেট আর এটা হলো চেরি কাপড়ের উপরে আছে। তো আপনাদের যার যেটা পছন্দ আপনারা কিন্তু এখানে এসে নিতে পারবেন।
এটার প্রাইস কম আছে,
এটা কত বললা?
এটা 600 টাকা,
এটা 600 টাকা। আর এই অরেঞ্জ কালারটা 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
তো এখানে কিন্তু বিভিন্ন রকম প্রিন্ট আর কালারের উপরে কিন্তু আপনারা এই টু পিসগুলো পেয়ে যাবেন। আর
টু পিসগুলো কত করে আছে?
এগুলো 600 টাকা।
600,
হ্যাঁ, কালার হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তারপরে না ছয়টা না, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা কালার।
6টা কালার। আচ্ছা, এই টু পিসটার মধ্যে 12টা কালার হবে, এই হবে। কত আছে এটা?
মানে কত বলতে প্রাইস?
হ্যাঁ, এটা প্রাইসটা কত?
এটাও 600 টাকা।
600 টাকা। জর্জেট কাপড়ের উপর আছে। নিচের পোর্শনটাতে এই যে দামান পোর্শনে এরকম কাজ করা আছে, 600 টাকা করে। টু পিস হবে না? আচ্ছা, স্লিভসেও এরকম কাজ থাকবে।
এগুলো কি 600 করে?
না, এটা পিস 800 টাকা পড়বে।
এটা আবার 800 টাকা করে। এই যে এরকম লেস বসানো আছে স্লিভসের উপরে, আর এরকম গলার মধ্যে এরকম কাজ করা আছে, আর দামান পোর্শনটাতেও এরকম কাজ করা আছে, লেসের অপশন দেওয়া আছে।
জি, গলায়, হাতায় আর নিচে, আবার এই সালোয়ারের মধ্যে সালোয়ারও।
সালোয়ারটাতেও তো কাজ আছে না? এই যে সালোয়ারটাতেও কিন্তু আপনারা এরকম সুন্দর কাজ পেয়ে যাবেন। এটা কত? 800। এটার মধ্যে কালার দেওয়া যাবে?
এটার মধ্যে কালার দেওয়া যাবে দুইটা আপাতত, পরে আসলে 25টা কালার পাওয়া যাবে।
আপাতত দুইটা কালার। আচ্ছা, ঈদের জন্য আসবে কালার।
জি, এটা ইন্ডিয়ান অ্যালেক্স কাপড়ের মধ্যে, রং কস গ্যারান্টি, রং উঠলে নিয়ে আসবেন, ডাবল টাকা নিয়ে যাবেন, রিস্কা ভাড়া ফ্রি দিচ্ছি।
তাই
জি, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে, জামা পায়জামা।
এটাও কি 2 পিস হবে?
জি, 700 টাকা।
কত করে আছে এটা? এটা 700।
জি, এটার কালার বর্তমানে আছে 20টা।
এটা 20টা কালার হবে। আর স্লিভসটা, সালোয়ারটা কেমন হবে?
সালোয়ারটা এই যেরকম সেম প্রিন্টের,
আচ্ছা, সেম প্রিন্টের উপরে সালোয়ার হবে এরকম। কত বললা?
700 টাকা।
700 টাকা করে। এটার মধ্যে কালার অপশন হবে?
দেখেন কালার আছে, দেওয়া যাবে, অনেকগুলো কালার আছে।
আমার 2 পিস কই?
এই যে জলপাই কালার, গোলাপি কালার, অ্যাশ কালার। 200 টাকা, 200 টাকা। আর এলো সর্বনিম্ন যে এটা আছে 400 টাকা থেকে শুরু।
এগুলো 400 টাকা থেকে শুরু।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে একদমই ভুলবেন না। আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট 1 সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আজকের প্রোডাক্টগুলোর মধ্যে সবথেকে কোন প্রোডাক্টটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।